ওয়াকাফ প্রতিবাদে রক্তাক্ত শামশেরগঞ্জ, খুন বাবা ও ছেলে, উত্তাল ধুলিয়ান সুতি, মোতায়েন হয়েছে বিএসএফের জওয়ান। Murshidabad এর শামশেরগঞ্জ এলাকায় ওয়াকাফ জমি সংক্রান্ত প্রতিবাদকে ঘিরে ছড়িয়ে পড়ে রক্তাক্ত ও ভয়াবহ অশান্তি। শুক্রবার রাত্রে দুষ্কৃতীদের হাতে খুন হয় এক বাবা ও তার ছেলে। স্থানীয়দের দাবি, লুটপাট ও বাড়ি ভাঙচুর চালাতে এলে দুষ্কৃতীদের বাধা দেন তারা। তখনই ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয় তাদের। সূত্রের খবর অনুযায়ী মৃতের নাম হরগোবিন্দ দাস বাবা এবং চন্দন দাস ছেলের নাম। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আক্রান্ত পরিবার থেকে বারবার পুলিশের ফোন করা হলেও তাৎক্ষণিক সাড়া মেলেনি। পরে পরিস্থিতি আরও ভয়ানক হলে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। মৃতদেহের দুটি পাঠানো হয়েছিল ফারাক্কা হাসপাতালে। দুজনের শরীরে ধারালো অস্ত্রে গভীর আঘাতের চিহ্ন রয়েছে বলে জানা গিয়েছে। অশান্তির সূত্রপাত ও পুলিশের ভূমিকা। ঘটনার সূত্রপাত ওয়াকাফ বোর্ডের সংক্রান্ত বিরোধী এবং জমি দখলকে কেন্দ্র করে। শুক্রবার রাত্রে শামশেরগঞ্জে এক দুষ্কৃতীর দল হামলা চালায়। দুষ্কৃতীদের উদ্দেশ্য ছিল লুটপাট, কিন্তু বাধা পেয়ে রক্তাক্ত করে ছেলে ও বাবাকে। এলাকাবাসীর অভিযোগ, বারংবার পুলিশকে ফোন করাও তাৎক্ষণিক সাড়া পাওয়া যায়নি, যা প্রশাসনিক গাফিলতির ইঙ্গিত দিচ্ছে। ধুলিয়ান সুতি চৌহদ্দিতে ছড়ালো অশান্তি। শনিবার সকালে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও তা বেশিক্ষণ স্থায়ী হয়নি। নতুন করে উত্তেজনা ছড়ালো ধুলিয়ান পৌরসভা এলাকায়। উত্তেজিত জনতা ভাঙচুর চালায়, যার ফলে পুলিশি হস্তক্ষেপে নামে মালদহের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জামাল এই অশান্তি নিয়ন্ত্রণে গিয়ে আহত হন। বিএসএফের গুলি চালানোর অভিযোগ, আহত দুই। এই উত্তেজনার মাঝেই বিএসএফের বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ ওঠে। মুদ্দিন শেখ ও হাসান শেখ নামে দুইজন গুলিবিদ্ধ হন এবং তাদের জঙ্গিপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। পাশাপাশি ভাঙচুর চালানোর অভিযোগ হয়েছে শামশেরগঞ্জের প্রাক্তন ব্লক সভাপতি কাওসার আলীর বাড়িতে। বিএসএফ মোতায়েন ও প্রশাসনিক তৎপরতা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ধুলিয়ান, সুতি ও শামশেরগঞ্জ এলাকায় মোতায়েন করা হয়েছে সাত কোম্পানির বিএসএফ। পুলিশ জানায়, এখনও পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, তবে স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক এখনও রয়েছে। এই ঘটনায় গোটা Murshidabad জেলার উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়েছে। ওয়াকফ ইস্যুকে ঘিরে এমনই রক্তাক্ত পরিণতি রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও প্রশ্ন তুলেছে, যেখানে ভারতের অন্যান্য রাজ্যতে কোনো রকমের অশান্তি বা অসুবিধা পরিলক্ষিত হয়নি, কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গেই, একমাত্র পশ্চিমবঙ্গেই এই ওয়াকাফ বিল নিয়ে একটা অশান্তি ছড়িয়ে দেওয়া হচ্ছে, এটাই কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছে। এটা কিন্তু মোটেই কাম্য নয়। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।